কেমন আছেন আপনারা সবাই? আজকে যে বিষয়টা দেখাবো যে কিভাবে খুবই কম খরচে, অল্প খরচে স্বাস্থ্যসম্মত নিরাপদ টয়লেট বানানোর যে পদ্ধতি, তারই একজন উদ্যোক্তা, তার কাছে আমরা আসছি। তার কাছ থেকে জানবো আমরা যে কিভাবে খুবই কম খরচে তারা মানুষকে টয়লেট বানিয়ে দিচ্ছে, যে টয়লেটের মাধ্যমে তাদের স্বাস্থ্যসম্মত টয়লেট ব্যবহার করবে, নিরাপদ টয়লেট। বিশেষ করে গ্রামের যে মানুষগুলো আছে, কৃষক, তার খুবই কম খরচে যাতে করে এখান থেকে তারা টয়লেট বানাতে পারে। আসুন আমরা তার কাছে সে পর্যন্ত থাকুন, আমরা যাবো। হ্যাঁ দাদা, কেমন আছেন?
হ্যাঁ আছি, ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ,
আমি এই পথ দিয়ে যাচ্ছিলাম, যাওয়ার পথে দেখলাম যে আপনার এখানে প্রচুর এই যে এই সব পাট সুন্দর করে সাজানো আছে। দেখে আমার ভিতরে একটু কৌতূহল জাগলো যে আসলে এখানে কি হচ্ছে, এটাতে কি করে, কি কারণ, এই রিংগুলান কিসের রিং?
এগুলো আপনার পায়খানার টয়লেটের জন্য ব্যবহার করা হয়। দেখা যায় যে একটা হাউস করতে গেলে অনেক মানুষ অনেক টাকা পয়সা লাগে, এটা কম খরচে সাশ্রয়ের মাধ্যমে এগুলা করা যায় এবং এগুলা সহজে নষ্ট হয় না। এগুলা 50 বছরেও এই পাটের জিনিস নষ্ট হয় না, কিন্তু সিমেন্টেরগুলো অনেক তাড়াতাড়ি নষ্ট হয়, কিন্তু এগুলো নষ্ট হবে না।
ও তাহলে এইটা আপনি তো জানতাম যে গাড়ির ব্যবসা করতেন, অন্যান্য ব্যবসা ছিল, পরে এসে জানতে পারলাম।
হ্যাঁ,
তাহলে এই ব্যবসাটা কেন করলেন, বিশেষ করে কৃষক গ্রামের এই?
না, হ্যাঁ, এগুলো এখন বেকার বসেও আছি, এটা দিয়েও ধরেন মানুষের উপকার হচ্ছে, আমারও যদি কিছু আয় হয়।
ও তাহলে আরো একটা বলতে পারি যে হাউস বানালে তো অনেক টাকা খরচ হয়।
হ্যাঁ, হাউজে তো প্রচুর টাকা, কিন্তু ওই হাউজের চাইতে এটা কোনো অংশে কমা না, বরং বড় বড় বিল্ডিং আলাদা এখন এগুলো ব্যবহার হয়।
ও তার মানে হাউস করতে টাকা বেশি খরচ, আর টেকসইয়ের দিক থেকে এটা আরো অর্থে কোনো অংশে কম না, আবার খরচও কম, অনেক খরচ কম।
হ্যাঁ, এটা অনেক না, খরচ কম। হ্যাঁ, একটা হাউস করতে 1-1.5 লক্ষ টাকা লাগবে, ওই টাকার এটা তার 4 ভাগের 1 ভাগ টাকাও লাগবে না।
তাহলে
অনেকে বড় বড় বিল্ডিং এলাও নিচ্ছে।
তাহলে যেখানে 1 লক্ষ টাকা যায়, 20,000 টাকা দিয়ে তার কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক অনেকেই আরামেই হবে।
আচ্ছা, তাহলে আমরা আপনার কাছ থেকে যে এই বিষয়টির তথ্য জানবো, যাতে করে মানুষ আরো সচেতন হবে। যারা এখনো গ্রামগঞ্জে গরিব মানুষ আছে, বিশেষ করে তারা এখন ওইভাবে পাকা টয়লেট বানাতে পারে না, তাদের জন্য তো এটা খুব উপকার।
হ্যাঁ হ্যাঁ, উপকার সাশ্রয়ের মধ্যে করা যাবে, 10টা 15টা দিয়ে।
তো আপনারা এখন এইটা নিয়ে যায় তো তারা তো অনভিজ্ঞ লোক, এটার মিস্ত্রি পাবো কোথায়, কিভাবে এটা সম্ভব?
মিস্ত্রি আমাদের কাছেই আছে, বললে আমরা সেইভাবে হয়তো তাদেরকে সেইভাবেই ঠিক করে পাঠাই দিয়ে বসাই দিয়ে ওকে করে দিয়েছি।
ও মানে এই যে কুয়ার পাটগুলো দেখতেছি, এই যে লক্ষ্য করে দেখুন, এই যে কুয়ার পাট, এটা তাই না? এটা একটা কুয়ার পাট না দাদা?
হুম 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 হুম।
আচ্ছা, এটা তাহলে যে এই পাটগুলো নিয়ে বসা দেওয়া হবে সব জায়গাতে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই কুয়ার পাট দেওয়ার জন্য স্পেশাল আপনাদের দক্ষ কারিগর আছে, তাদেরকে আপনারা যখন এই কুয়ার পাট ক্রয় করে তখন তাদেরকে এই কারিগর আপনারা সহায়তা করেন।
আছে আছে। হ্যাঁ হ্যাঁ, সে যদি মনে করে আমি নিজে নিয়ে গিয়েও বসাবো, কিংবা আমরা বসাতে পারবো না, আপনার লোক দিয়ে বসানো যাবে, তাই আমরা সেটা হয়তো তাদের সাথে ইয়ে করে আমরা ওটা ফাইনাল করে দিয়ে আসতে পারবো।
হ্যাঁ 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 হ্যাঁ। ও আচ্ছা, তাহলে আপনাদের দক্ষ কারিগর দ্বারা একবারে বাড়ি পর্যন্ত হোম সার্ভিস, নিজেরা যখন একবারে কুয়ার পাট খুঁড়ে হাউস বানিয়ে দিয়ে টয়লেট গুলো সম্পূর্ণটাই কমপ্লিট করে দিয়েছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা, তাহলে এটা তো অনেক সুবিধা একটা।
হ্যাঁ, সুবিধা।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আমরা এখন জানবো যে এই কুয়ার পাটগুলো এগুলান কিভাবে বিক্রি করেন, এই রিংগুলো?
এটা পিস ভাবে বিক্রি হয়।
ও, এটার কি সাইজ আছে?
হ্যাঁ, সাইজ আছে, 3-4 রকম সাইজ আছে।
আচ্ছা আচ্ছা,
যার হয়তো দুটো লোক তার জন্য হয়তো একটা ছোট সাইজ হলে হয়, মিডিয়াম আর একটু আছে, বেশি লোক হলে, যাদের অনেক বেশি তারা হয়তো বড় বড় নেবে, এরকম
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, ও আচ্ছা, হুম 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 হুম।
3-4 রকম সাইজ হয়।
এই যে তাহলে এটা হলো কুয়ার, এটা হলো পাট, এটা দিয়ে কুয়া তৈরি করা হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা হলো মাটি দিয়ে তৈরি না?
এটা মাটির তৈরি, মাটির তৈরি।
ও, এটা মাটির তৈরি এটা, তাই না? এটা একটু সাইজ ছোট মনে হয়। এই রিংগুলো কয় ইঞ্চি আছে এটা?
হ্যাঁ, এটা আছে 30 ইঞ্চি, এটা 34 ইঞ্চি।
30। এটা এটা তো 34।
হ্যাঁ, 34, এটা সবার বড়। এটা হচ্ছে 27 ইঞ্চি।
হুম, ও, ওটা হলো 27 ইঞ্চি। একটু আসেন আর একটু জিনিস আমাদেরকে দেখান। এটা কি দাদা? এটা
এটা ওই ঢাকনা, মানে টয়লেটের উপরে এটা ঢেকে দেওয়ার জন্য।
ও, এটা টয়লেটের উপরে ঢেকে দেওয়ার জন্য এই স্ল্যাবটা দেওয়া হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, স্ল্যাব
ও আচ্ছা আচ্ছা। আর আরো একটা জিনিস দেখলাম যে এখানে এই যে কলার গাছ এখানে কেন রাখছেন দাদা?
ফ্যান। এটা কলার গাছ রাখছি ওই যে কাজ কাম হলে এর মধ্যে দিয়ে গাড়ি সাজানোর জন্য, না হ্যাঁ ভেঙে না যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাতে এটা ভেঙে না যায়। ও, আর হেভি কৌশল তো এখানে। আরো একটা জিনিস খেয়াল করলাম যে আপনার এখানে এসে একেবারে, এটা কোন জায়গায় আপনার ঠিকানাটা?
এটা তেবাড়িয়া হাট মৎস্য বাজারের সঙ্গে আমার দোকান।
আচ্ছা, তাহলে আপনার নাম?
আমার নাম জীবন সরকার।
জীবন সরকার। কেউ যদি টয়লেট বানাতে চায়, এই ধরনের হাউস বানাতে চায়, তাহলে আপনার সাথে তো যোগাযোগ করলে আপনার পুরো প্যাকেজ দিয়ে দিবেন, যে মিস্ত্রি সহ খনন পদ্ধতি, তারপরে এই যে আপনার স্থাপন বিস্তারিত তো এখান থেকে পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিব সম্পূর্ণ। হ্যাঁ
এটা তেবাড়িয়াহাট নাটোর, তেবাড়িয়াহাট নাটোর।
হ্যাঁ হ্যাঁ, তেবাড়িয়া হাট নাটোর।
আবার বলেন আপনার ঠিকানাটা।
আমার ঠিকানা নাটোর তেবাড়িয়া হাট মৎস্য বাজারের সঙ্গে আমার দোকান।
হুম হুম হুম,
আমার নাম জীবন সরকার।
আচ্ছা আচ্ছা, রূপকুমার স্যানিটারি।
আছে আমার। হ্যাঁ, তারা হয়তো গরিব মানুষ সাশ্রয়ভাবে শুধু ডাইরেক্ট বসাতে চাই, তাহলে এটা দিলে আপনার ঢাকনা লাগে না।
আচ্ছা, হুম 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 হুম, ওইটা প্যান, এটা দিলে ঢাকনা লাগবে না।
না না না, এটা সরাসরি ইউজ করা যায়, এটার উপর দিলে সরাসরি ইউজ করা যাবে।
আচ্ছা আচ্ছা, ও, আর এই যে এই যে এটা দেখতেছি, এটা হলো উপরে, এই স্ল্যাবের উপরে তুলে দেওয়া হবে। এটা এটা সিমেন্টের এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ঢাকনা, হ্যাঁ, সব সিমেন্টের।
হ্যাঁ, আর এগুলান সব হলো মাটির, তাই না?
হ্যাঁ, মাটির, সব মাটির, মাটির সাইজ আছে।
মাটির রিং এগুলান। হুম, ও আচ্ছা, দারুণ। এই আপনি তাহলে এটাই আপনার দোকান? ও, চলেন আপনার দোকানে যাই, একটু দেখি আপনার দোকানটা এখন।
হ্যাঁ, ওই দেখেন।
হ্যাঁ, এটা হলো তেবাড়িয়া হাটে, তাই না?
হ্যাঁ, এই যে এই যে এটা তুলুন।
ও আচ্ছা, এই যে আপনার এখানে তো পুরা ঠিকানাটা দেওয়া আছে এখানে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ঠিকানা দেওয়া আছে,
আচ্ছা, এই ঠিকানায় আপনারা যোগাযোগ করে এখানে আসলে আপনাদের সে নিরাপদ সুস্বাস্থ্য সুনিশ্চিত করার জন্য যে টয়লেট, কারণ টয়লেট খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস একটা পরিবারের জন্য।
তা তো অবশ্যই।
হ্যাঁ, আর যারা বিশেষ করে গরিব অসহায় যারা মানুষ আছে তাদের জন্য এটা খুবই ভালো, খুবই কম খরচে আপনাদের এই টয়লেটের যে প্যাকেজগুলো দিচ্ছেন হয়ে যাচ্ছে, তাই না?
এখন মানুষের
আচ্ছা, খুব সুন্দর, বিশাল তো আপনার আয়োজন এখানে দেখতেছি, সেই চলে গেছে। হুম, আচ্ছা, তাহলে আপনার কাছ থেকে যেটা জানতে পারলাম যে আপনারা এই সহযোগিতাটা করে আসছেন, খোলা থাকে প্রতিদিন?
হ্যাঁ, প্রতিদিন খোলা।
আচ্ছা, তো তাহলে
যোগাযোগের জন্য যে নাম্বার আছে,
হ্যাঁ, নাম্বার তো দিয়ে দিলাম, ওখানে আপনারা যোগাযোগ করবেন। সে পর্যন্ত আপনারা, আমি আগেও বলেছি আমাদের এই চ্যানেলটি সবসময়ের জন্য আমরা একটা সেবামূলক চ্যানেল, যেটা মানুষের খুব উপকারে কাজে আসবে। যেমন একজন অসহায় গরিব কৃষক মানুষ যদি ভাবেন যে আমি কি করে টয়লেট স্থাপন করব, তাহলে এখানে যোগাযোগ করবেন আমার এই দাদার মাধ্যমে, আপনার সমস্যা সমাধান হবে এবং দাদাও একজন উদ্যোক্তা হিসেবে তার ব্যবসার সফলতা আসবে। তাই আমাদের এই চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করুন সবাই। এই বলে সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে পর্যন্ত, আগামী দিন আরেকটা নতুন এপিসোড নিয়ে আসবো, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন।